সে তীব্র গরমের ভিতরে কিভাবে পড়াশোনা করবে, এই জন্য এই ভিডিওটা। ফিক্স your clock কীরকম? তুমি একটু ভোরে ওঠার চেষ্টা করো। আমি তোমাকে একটু নর্মালি বুঝাই, রাত দশটা এগারোটার দিকে প্রচণ্ড গরম থাকে, এই গরমটা রাত তিনটার দিকেও থাকে। তো এই টাইমে তুমি কখনোই পড়তে পারবে না, তোমার পড়া হবে সেই ভোরবেলায়, তাই না? এবং ওই অ্যাট the same time ওই টাইমে তুমি পড়তে পারবে না, ঘুমাইতেও পারবে না, ঘুম আসবে সেই ভোরবেলায়। তো তুমি যেটা করতে পারো, যেমনি হোক জোর করে হইলেও একটা শাওয়ার নিবা, দেন একদম সরাসরি বেডে চলে যাবা, ঘুম দিবা। ঘুম দিয়ে তুমি চেষ্টা করো একদম ভোর পাঁচটা ফাইভ এম এরকম একটা টাইমে উঠতে, যখন ফজরের নামাজের ওয়াক্তটা হয়, ওই টাইম পুরা ঠান্ডা থাকে, ওই টাইমে ঘুম থেকে উঠবা। ঘুম থেকে ওঠার পর এইবার দেখবে যে তোমার আবারও কেমন যেন একটা অস্বস্তি ভাব আসতেছে, বা ওই টাইমে যেহেতু ঠান্ডা তোমার ঘুম ভাঙবে না। তুমি কি করবা, আবার আরেকটা শাওয়ার নেবা, shower number two. Shower one ছিল রাতে, শাওয়ার টু হইতেছে সকালবেলা। শাওয়ার নেওয়ার পরে একটু ব্রেনটারে অ্যাক্টিভ করার চেষ্টা করে, গোসল করলে দেখবে আবার এখন ফ্রেশ লাগতেছে। এবার গোসল করে তুমি এখন নিজের জন্য পড়বা। কার জন্য পড়বা? নিজের জন্য, ঠিক আছে? এই ক্লাস কখন করবো আমি তোমার বলতেছি। নিজের জন্য পড়া শুরু করলা এবং মেক শিওর করবা প্রত্যেকটা স্টেপে তুমি যেন পানি খাইতে থাকো। যত বেশি পানি খাবা তোমার বডি তত ভালো ফাংশন করবে, ঠিক আছে? যত পারো তত বেশি হাইড্রেটেড থাকো। অ্যাভয়েড হিটেড প্লেসেস, মানে যেসব জায়গায় তুমি আমাকে দেখবে ওইসব জায়গায় যাওয়া না, মানে এটা বুঝাই নাই, মানে বুঝাইছি যেসব জায়গায় গরম ওই জায়গাগুলো যাওয়া না। লাইক তুমি জানো যে এখন একটা অফলাইন কোচিং আছে, এখানে যাই আমার কোনো একটা পড়াশোনা হয় না, ওইসব জায়গাটা যাওয়াটা একটু অ্যাভয়েড করো, অ্যাটলিস্ট এই কয়টা দিন অ্যাভয়েড করো। এবার আসো, বললেন যে ভাই শুরুর দিকে বললেন নিজে পড়তে, তাহলে আমি কোর্সের কন্টেন্ট কখন দেখবো? সকালে তুমি পাঁচটা থেকে মোটামুটি এগারোটা বারোটা পর্যন্ত তুমি নিজে পড়বা, ঠিক আছে? এবার দুপুর হয়ে গেছে না, তো ওই টাইমে একটু খাওয়া দাওয়া করে যদি একটু ঘুম আসে ঘুম দিলে দিলা, ঠিক আছে? দেওয়ার পরে এই যে বিকাল টাইমটা উঠছো, এই টাইমটাতে উঠে তুমি কোর্সের ক্লাসগুলো করবা মোটামুটি সন্ধ্যা পর্যন্ত। তো এবার আবার সন্ধ্যাবেলা একটা শাওয়ার নিয়ে এবার তুমি তোমার কিছু রিভাইজ দেওয়া লাগলে দেখবা, আবারও নিজে পড়াশোনা করবা এবং মোটামুটি রাত আটটা নয়টা পর্যন্ত পড়বা। লাস্ট ওয়ান হচ্ছে ভাইয়া ডিক্রিজ স্লিপ, ঘুমটা একটু কমাও, কারণ এখন সবাই ঘুমাচ্ছে। যখন সবাই একটা কাজ করে তুমি যদি ওইটা না করো, you will be so much different.